you <laughs> আবার হুগলি জেলা গ্রামীণ পুলিশের বড় সাফল্য গত চব্বিশে জুন হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত বেগমপুরে একটি সোনার দোকানে এসে সোনার গয়না হাতিয়ে নিয়ে বাইকে করে চম্পট দেয় দুষ্কৃতকারীরা খবর পাওয়া মাত্রই নড়ে চড়ে বসে চণ্ডীতলা থানার পুলিশ ওসি জয়ন্ত পাল এবং হুগলি রুরাল পুলিশের এস টিমের তদন্ত সাপেক্ষে উত্তর চব্বিশ পরগনা থেকে ওই দুষ্কৃতকারীদের পাকড়াও করে আনা হয় জানা গেছে তাদের মধ্যে একজনের বাড়ি আরে মধ্যপ্রদেশে অন্যজনের উড়িষ্যায় এদের বিরুদ্ধে নাকি একাধিক ডাকাতি ও চুরির কেসও রয়েছে পুলিশ এদের রিমান্ডে নিয়েছে এ বিষয়ে হুগলি গ্রামীণ জেলা পুলিশ সুপার কামনাশী সেন আইপিএস প্রেস কনফারেন্স করে তাদের এই সাফল্যের বিষয়ে কি বললেন বিস্তারিত শোনাব আরামবাগ টাইমসের রিপোর্ট আপনারা অলরেডি জানেন কি আপনার কেস যেটা হয়েছিল উনত্রিশ তারিখে কেসটা হয়েছিল টোয়েন্টি অফ জুন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর চন্ডিতলা পি এস কেস নাম্বার পাঁচশো তিন পাবলিক চব্বিশে হয়েছিল তখন আপনার এই কেসটা হয়েছিল আপনারা তখন তো খবরটা তো করেছিলেননি আপনাদের যেখানে সোনার দোকান থেকে যে এটা ইনসিডেন্টটা চুরি যে ইনসিডেন্টটা হয়েছিল মোটামুটি আপনার আমরা তো সঙ্গে সঙ্গে বেসিক্যালি যেটা আছে আপনারা অনেকজনরা মানে আমরা অল দ্য বি ট্রাই নট টু স্প্রেড দ্য সিসিটিভি ফুটেজ আর এনিথিং বিকজ নো দ্যাট মেক্স আওয়ার টাস্ক ফার মোর ডিফিকাল্ট হাউএভার আপনারা তখন নিউজ হয়েছিলো আমরাও বেসিক্যালি ফুটেজ অ্যানালাইসিস করে বা যা যা ইউনো অ্যানালিসিস করে আমরা কেসটা করার পর উই হ্যাভ বিন সাকসেসফুল ইন ইউনো অ্যারেস্টিং টু পার্সনস ইনভলভড উইথ দ্য ইনসিডেন্ট ইনভলভ দ্য ক্রাইম ওই দুজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং ওদের গাড়ি যে গাড়ির নাম্বারটা ছিল যে ভেহিকেল নাম্বারটা ছিল ভেহিকল নাম্বার ডাব্লু বি সিক্সটি এইট এ জিরো থ্রি জিরো ফাইভ এই গাড়িটা যেটা ছিল ওই গাড়িটাকে মানে উই হ্যাভ সিজড তা দ্য পার্টিকার ভেহকেল যে ভেহিকেলে ওরা ক্রাইম করতে এসছিলো হাওভার দিস পার্টিকুলার নাম্বার যেটা আছে এটা কিন্তু ওদের নাম্বার না এটা একটা জাস্ট অল দো দ্য নাম্বার ইজ কারক্ট বাট জাস্ট এ নাম্বার ওরা একটা র্যান্ডাম নাম্বার ওরা কিন্তু বসিয়ে ক্রাইমটা করছিলো যেটা আমাদের আরও ডিটেলস আমাদের পেতে লাগবে এই দুজন যারা অ্যারেস্টেড পারসনস আছে অ্যারেস্টেড যারা লোক আছে একজন হলো ওনার নাম হলো তালিব হুসেন ওনার হিজ ফ্রম সেন্ধোয়া সেন্ধোয়া হলো মধ্যপ্রদেশ মধ্যপ্রদেশের উনি বাসিন্দা সো আমরা আরও বি আর অলসো গেটিং ইন টু দ্য লাইক ওদেরকে বেসিক্যালি এখনও টোয়েন্টি ফোর আওয়ার্স হয়নি উইল বি টেকিং দ্য পুলিশ রিমান্ড ওদের পুলিশ কাস্টাডি আমরা উইল বি আমরা ওটা আরও মানে আরও ইনভেস্টিগেট করবো বাট এটা বেসিকলি ওর বাড়ি মানে হি ইজ অন্য জাগার ক্রিমিনাল ইন্টারস্টেট ক্রিমিনাল আপনি ইন্টারস্টেটের ইয়ে আছে আর সেকেন্ড যে অ্যারেস্ট হয়েছে দুজনেই যারা ছিল দুজনকেই ধরা সেকেন্ড যে এস্টে ওর নাম হলো মেহাদি হুসেন ওর বাড়ি হলো ধবি পাড়া নোয়াপাড়া উইন উড়িষ্যা তো একজন হলো উড়িষ্যার আর একজন হলো বেসিকলি মধ্যপ্রদেশ মধ্যপ্রদেশের সেন্ধোয়া তো এরা যে বাইকে এসেছিল উই হ্যাভ সিজ দ্যাট বাইক অলসো এবং আমরা পিসি নেওয়ার পরে ইন পিসি পিরিয়ড উইল বি আমরা যেটা রিকভারি বা যা আছে এটা আমরা করবো এবং যা যা প্রোসিজার্স আছে আইডেন্টিফিকেশান পারেড অ্যান্ড ফার্দার যে পিসি নেওয়া ওইটা আমরা করবো এবং দে আর সাপোজ টু মানে এরা আরও অনেক জায়গায় ওয়েস্ট বেঙ্গলে হোক অন্য অন্য রাজ্যে অন্য জায়গায় এরা ওদের কী কী অ্যান্টিসিডেন্টস আছে অন্য জায়গায় ক্রাইম আছে উই হ্যাভস ওই হ্যাভ সাম ডিটেলস অ্যান্ড আমরা ওইটাকে বিল আমরা ওইটাকে বের করবো এবং ওদের আরও ফিউচার প্ল্যান সাপোজ টু ইউনো এখান থেকে রাজ্যের থেকে বেরিয়ে যাওয়ারও প্ল্যান ছিল সো ওটা পিসি পিরিয়ডে আমরা ইনভেস্টিগেট করে করার অভিজ্ঞ তো হোপফুলি আমি এটা বলবো কি আমাদের চণ্ডিতলার টিম যে আছে ওসি চণ্ডিতলা নিজে উনি লিড নিয়েছিলেন এবং এসডিব্লিউ চণ্ডিতালা অ্যান্ড সি আই ডিড আ গুড বক্স সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে এটা একদম মোটামুটি একটা নোন ইয়ে ছিল কি এটা এটাকে আমাদের ধরা গেছে এখনও কাজ অনেক বাকি আছে এই কেসটার মধ্যে অ্যান্ড এটা ছাড়া আপনারা দেখেছেন কি লাস্ট দু তিন দিনে ডুইং ডিফারেন্ট অ্যাওয়ারনেস ইউনো বা অ্যাওয়ারনেস সেশনস করা হয়েছে উইথ মানে আপনাদের যতজন জুয়েলার যাদের যাদের জুয়েলারি দোকান আছে যাদের সোনার দোকান আছে বা এরকম কী কি করা কি না করা তো হোপফুলি আমরা প্রিভেন্ট করতে পারবো আর এবং কোনো যদি এরকম কোনো ইনসিডেন্ট হয় ফিউচারে উইল ট্রাই টু ইউনো উইল ট্রাই টু ডিটেক্ট বাট এর থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে প্রিভেন্ট করা

দিস ইস অভিয়াসলি আপনি যেটা বলছেন দিস অ্যাকচুয়ালি মেক সেন্স বিকজ ওরা তো অন্য অন্য রাজ্যে থাকে অন্য অন্য রাজ্যের বাসিন্দা তো এখানে এসে কিছু না কিছু লিঙ্ক ম্যাচ তো ডেফিনেটলি থাকবে সো এটার জন্য কিসিটা নেওয়া হচ্ছে বিকজ এখন তো টোয়েন্টি ফোর আওয়ার্স হয়নি সো উইল ডেফিনেটলি ফাইন্ড আউট আমরা এটা এটা আমরা বেসিকলি আমরা মানে আপনার নর্থ চব্বিশ পরগনার রাস্তার থেকে আমাদের কাছে ইনফরমেশন ছিল একটা ইনফরমেশন ছিল থ্রু রেডিও সোর্সেস তো এখান থেকে আমাদেরকে ডেকে ধরা হয়েছে না রিকভারি এখন অব্দি আমরা এটা পিসি পিরিয়ডে এটা আমরা করব ঠিক আছে অ্যান্ড আপনারা এটা জেনে যাবেন ইউল অলসো গেট টু নো রিকভারি আমি যেটা বললাম এদের অন্য অন্য জায়গায় ইনভলভমেন্ট আছে কোথায় কোথায় কোন কোন জায়গায় ডেফিনেটলি এটা আমরা ফাইন্ড আউট করব বাট ইয়েস দে হ্যাভ গড মানে পাস্ট

না এখানে এরকম কিছু না আমরা পুলিশ এজ এ টোটাল এজ এ ইউনিট প্লিজ ডোন্ট সেপারেট আমরা সবাই একসাথেই কাজ করি এটা আমরা যে ওনাদেরকে ধরতে পেরেছি এটা কম্বাইন্ড এফেক্ট অফ পুলিশ এখানে কোনো হুগলি বা হাওড়া বা অন্য কোনো জায়গা না বিকজ পুলিশ এজ এ পুলিশ তো আমরা কোনো এরকম জুরিসডিকশান কোনো এরকম কোনো ব্যাপার নেই এটা দেখেন এটা আমাদের ট্রেড সিক্রেট আছে এটা যদি বলে দিই আর কেউ ক্রাইম করে আর কেউ ধরা যাবে না সো এটা ছেড়ে দেন কীরকম করে ধরা গেছে কিভাবে ধরা গেছে কি সোর্স পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে স্বাগতম প্রতিষ্ঠিত দু দুই সালে যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই আমরা পাঁচটি কোর্স করি কম্পিউটার সায়েন্স মেকানিক্যাল সিভিল ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন যোগাযোগ এইট কলকাতা বুটিক শাড়ি কুর্তি ও হস্ত শিল্পের মেলা প্রদর্শনী সহ সেল ভাবছেন কোথায় রামমোহন হল পিসি সেন রোড আরামবাগ পয়লা জুলাই থেকে চৌঠা জুলাই সোমবার থেকে বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত চার দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী সহ সেল আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ